দুর্নীতি প্রতিরোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন দুদকের উদ্যোগে গৌরীপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে গৌরীপুরে আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতার প্রথম রাউন্ড অনুষ্ঠিত হয়েছে। গণসচেতনতাই দুর্নীতি প্রতিরোধের একমাত্র উপায় শীর্ষক বিষয় নিয়ে মঙ্গলবার 30 এপ্রিল গৌরীপুর নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এই বিতর্ক প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। উপজেলার মাধ্যমিক স্কুল পর্যায়ে আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই বিতর্ক প্রতিযোগিতা। এই আটটি প্রতিষ্ঠানের মধ্য থেকে চারটি গ্রুপে বিজয়ী চারটি প্রতিষ্ঠানের মধ্যে দ্বিতীয় রাউন্ড সেমিফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী 6 মে। বিতর্ক প্রতিযোগিতা গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয় মধ্যকার প্রতিযোগিতায় গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়। শাহগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ ও গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যকার প্রতিযোগিতায় শাহগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ বিজয়ী হয়। নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় ও পাছার উচ্চ বিদ্যালয়ের মধ্যকার প্রতিযোগিতায় নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় বিজয়ী হয়। গৌরীপুর রাজেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয় বনাম ইসলামাবাদ সিনিয়র ফাজিল মাদ্রাসার মধ্যে ইসলামাবাদ সিনিয়র ফাজিল মাদ্রাসার শিক্ষার্থীদের অনুপস্থিত থাকার কারণে গৌরীপুর রাজেন্দ্র কিশোর উচ্চ বিদ্যালয়কে বিজয়ী ঘোষণা করেন। বিতার্কিকদের পক্ষ বিপক্ষের যুক্তিতর্কের মধ্য দিয়ে উঠে আসে দুর্নীতি একটি সামাজিক ব্যাধি, এর থেকে সকলকে মুক্ত থাকতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে। দুর্নীতি বিরোধী মানসিকতা তৈরির জন্য পরিবার, সমাজ এবং রাষ্ট্রের ভূমিকা অনস্বীকার্য। এই জন্য সামাজিক সচেতনতা তৈরি করতে হবে। বিতর্ক প্রতিযোগিতায় দুর্নীতি প্রতিরোধ কমিটি গৌরীপুর উপজেলা শাখার সভাপতি মতিউর রহমানের সভাপতিত্বে মডারেটরের দায়িত্ব পালন করেন মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার কমল কুমার রায়। বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নন্দন কুমার দেবনাথ, উপজেলা সহকারী প্রোগ্রামার আইসিটি আবুল কালাম আজাদ। বিতর্কে অংশ নেওয়া দল ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষার্থী, সাংবাদিক, শিক্ষক এবং দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যরা উপস্থিত থেকে বিতর্ক প্রতিযোগিতাটি উপভোগ করেন।
আজকে আমাদের এখানে যে বিতর্কটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে বিতর্কের বিষয় ছিল গণসচেতনতাই দুর্নীতি প্রতিরোধের একমাত্র মাধ্যম। এবং আমরা মনে করি যে সকলের মধ্যে যদি গণসচেতনতার সৃষ্টি হয়, তাহলে অবশ্যই আমরা দুর্নীতিকে প্রতিরোধ করতে পারবো। গণসচেতনতার পাশাপাশি কঠোর আইন এবং এটা যদি বাস্তবায়ন হয়, তো কঠোর আইন এবং বাস্তবায়ন এবং গণসচেতনতা তিনটা থাকলেই আমরা অবশ্যই দুর্নীতিকে মুক্ত করতে পারবো। ধন্যবাদ।
আজকে আমাদের এখানে আটটি স্কুলের সমন্বয়ে আমাদের স্কুলে আজকে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং সেই আটটি স্কুলের মধ্যে চারটি স্কুল হচ্ছে বিজয়ী হয়েছে এবং তাদের মধ্যে আমরাও একজন। এবং সেই সাথে আজকে যে বিজিত দলগুলো আছে তাদের জন্য আমার শুভকামনা থাকবে এবং আমি আশা করব ভবিষ্যতে আমাদের দেশে, আমাদের স্কুলে এরকম দুর্নীতি দমন কমিশন থেকে বা অন্যান্য সংস্থা থেকে আরও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং সেখানে আমরা অংশগ্রহণ করব। তো আজকে এমন একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি দুর্নীতি দমন কমিশনকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং দুর্নীতি দমন কমিশনের সকল কার্যক্রমে সফলতা কামনা করি। ধন্যবাদ।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.